আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি যাত্রাবাড়ি মাতাইল হিমেল ভাইয়ের খামারে। হিমেল ভাই অনেকদিন যাবৎ দরে মুরগি পালন করছে। হিমেল ভাইয়ের সাথে আজকে কথা হলো, আজকে চলে আসলাম হিমেল ভাইয়ের খামারে। আমরা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আমরা তাহলে হিমেল ভাইয়ের কাছ থেকে বুঝতে পারবো আসলে হিমেল ভাইয়ের অভিজ্ঞতা বা হিমেল ভাইয়ের কাজ কেমন, সবকিছু আমরা ডিটেলস হিমেল ভাইয়ের কাছ থেকে শুনবো। হিমেল ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো আমাদের হিমেল ভাই। হিমেল ভাই, আমরা ঘরের ভিতরে যাওয়ার আগে আমরা বাইরের ঘরটার বিষয়ে কথা বলি, যেন আমরা অনেকে আছেন নতুন খামার করতে চাচ্ছে বা নতুন ঘর করছে, যে আপনি ঘরটা করেছেন মাসা সিস্টেম করে, আপনার এই ঘরটা করতে টোটাল কত টাকা খরচ গেছে?
জি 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 এই ঘরটা আমার পুরো টোটালি কমপ্লিট করতে প্রায় ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা গেছে।
ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা গেছে। কিন্তু পিছনের সাইডটা আমরা ওয়াল দেওয়া, পিছনে কিন্তু আমরা বেড়া দেওয়া নেই
জি, ওইটা আপনার ওই পাশে আরেক আমার চাচার ই তো তো ওইখান থেকে আমি ই করে নিছি, নাহলে আর তো বেশি পড়তো।
না। হ্যাঁ, আরো বেশি খরচ যেত।
জি জি জি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে আপনার বারো ফিট বাই এগারো ফিট।
আপনার কি একটাই ঘর, আর কোনো ঘর নেই?
জি জি। না।
আচ্ছা চলো আমরা ভিতরে যাই। দেখেন একেবারে ঘরটা মাশাআল্লাহ অনেক একেবারে পরিপাটি পরিষ্কারই আছে, তবে সব সাইডে খালি, শুধু আমাদের এই কয়টাই ফ্যান আছে নাকি? এই হলো বাচ্চা, শুরুতেই বাচ্চা।
জি,
আমরা বাচ্চাগুলো দেখি,
এখানে আছে বিশটা বাচ্চা।
বিশটা বাচ্চা। এটা কতদিনের বয়স?
এটা আপনার দুইটা একসাথে মিলানো আছে আপনার।
হ্যাঁ, এই যে এটা বড় সাইজ, ওইটা বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা হলো গিয়া ছত্রিশ দিন, আরেকটা হচ্ছে গিয়া আপনার পাক্কা এক মাস।
হুম, এক মাস না
জি। মশারির উৎপাত একটু বেশি তো, যার কারণে আর কি রাতের বেলা মশারি দিয়া ইদা ঢাইকা রাখা হয়।
বেশি। ভেরি গুড, ঠিক আছে। এটা হলো বাচ্চা না?
জি জি।
বাচ্চা এখানে কত পিস আছে?
এখানে আছে ষাট পিস।
ষাট পিস বাচ্চা না?
জি।
এটা কদিন বয়স?
এটার বয়স হচ্ছে আপনার আহ তেরো তারিখে হ্যাচিং হয়েছে, আর আজকে হচ্ছে আপনার তেইশ তারিখ, মানে দশ দিন।
হুম, দশ দিন না?
জি।
খাবার দিচ্ছেন কি?
খাবার দিচ্ছে আপনার আহ সকালবেলা আপনার ভাতটা একটু বেশি পছন্দ করে তো, তো ভাতের সাথে ভুসি আর এমনি আপনার ওই যে সোনালী গ্রোয়ার স্ট্যাটাস যেটা আছে সেটা।
হুম, আচ্ছা, আপনার মুরগি তো প্রবলেম আছে, যে চোখ টোক ফুলে গেছে যে চোখে এটার। তারপরে এই যে পানির ভিতরে যে ময়লা দেখছেন না, এটা যদি খায়, ওই যে যে ময়লা দেখছেন, মল, ওই যে মল, পানির ভিতরে মল, আপনার যদি এগুলো যদি খায় মুরগি কিন্তু এই যে রক্ত অংশ হয়ে যাবে, ফুল রক্ত অংশ হয়ে যাবে।
জি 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 জি।
বোর্ডিং, এটা বোর্ডিং ফিল্ডে কি কি মেডিসিন চালাইছেন আপনি?
আমি লাইসোভিট চালাইছি, তারপর হচ্ছে আপনার গ্লুকোজ বেড চালাইছি, তারপর হচ্ছে শেফা, এগুলা চালাইছি।
শেফা চালাইছে, শেফা দিয়ে আপনি বোর্ডিং করছেন অ্যান্টিবায়োটিক নর্মালি।
জি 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 জি।
আপনার এই বাচ্চারে কখনো মুরগির ভাত খাওয়াবেন না, শুধু আপনার স্টার্টার খাবারটাই খাওয়াবেন, লেয়ার স্টার্টার।
আপনার স্টার্টার খাবারের থেকে এই খাবারটা একটু বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করলে কি হবে, আপনার মুরগি কিন্তু বেশি দিন টিকবে না ভাত খাওয়ালে। মুরগি ভাত খাওয়ালে কিন্তু মুরগির আপনি দেখবেন, আপনি যে বাণিজ্যিক আকারে যদি করতে চান তাহলে ভাত খাওয়াতে পারবেন না, আপনি স্টার্টার খাবার খাওয়াতে হবে। তাহলে যথেষ্ট পরিমাণে ক্যালোরি অ্যান্ড পুষ্টি জিনিসটা পাবে। নাহলে আপনাদের একটা সময় মুরগিটা যখন বড় হবে আস্তে আস্তে তার প্যারালাইসিস হয়ে যাবে মুরগি সবগুলো, বুঝতে পারছেন?
জি ভাই, জি।
এগুলো আপনার প্যারেন্টস না? এখানে আপনার প্যারেন্টস গুলো এগুলো ভাত খাওয়াচ্ছেন?
এগুলার ওই যে আপনার ইতে সমস্যা হয়েছে, প্যারেন্টস আছে আপনার মোরগ আছে চার তিনটা আর মুরগি আছে উনিশটা।
প্যারেন্টস আছে কয়টা? এটা আমরা তিনটা দিয়ে আপনি এগুলোতে মিট করান, ন্যাশনাল মিট করান, কৃত্রিম প্রজনন করেন না?
জি জি জি। না না,
আচ্ছা ঠিক আছে। এগুলোকে সেম খাবার দিচ্ছেন, এই যে আপনার বুসি ভাত টাত মিলে?
এটা হচ্ছে ওই যে আপনার ওই যে ডিম পারতে পারতে একটু দুর্বল হয়ে গেছে, তো যার কারণে লেয়ারের খাবারটা এখন আপাতত অফ করে দিছি। আর সাথে আপনার ওই যে ভাতের সাথে ওই গ্রোয়ার স্ট্যাটাস যেটা আছে ওইটাও একসাথে মিক্স করে দিই, ভুসি।
না, আপনি যদি লেয়ার লেয়ার যেটা দিবেন খাবারটা, আপনি ভাত ভুসি এবং গোয়ার ওইটার ক্যালোরি বেশি, কারণ ওইটা যেই নিচের অংশে যে ভুসিটা থাকে না, অনেক ক্যালোরি দেওয়া থাকে এটাতে।
জি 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 জি।
আপনি ওইটা খাওয়ালে আর এই জিনিসটা পাবেন। এই জন্য মুরগি কিন্তু ডিম বেশি পারে, আমরা বলি যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে, এই জন্য ডিমের মুরগিকে কারণ প্রচন্ড পরিমাণে ওখানে ক্যালোরি, ভিটামিন, ক্যালসিয়াম অনেক কিছু দেওয়া থাকে। তাহলে কি হয়, মুরগিগুলো যথেষ্ট পরিমাণ ডিম পারে। আচ্ছা, আপনি এখানে এই প্যারেন্টস এর ভিতরে মুরগি, ডিমের মুরগি আছে কয়টা?
ডিমের মুরগি আপনার প্রায় সবগুলাই সবগুলাই রানিং।
সবগুলোই?
জি, কিন্তু আপনার কিছু কিছু মুরগি আর কি এখন উইক হয়ে গেছে, যেমন আপনার পা নিয়ে দাঁড়াইতে পারে না, যেমন এটার ভিতরে এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে একটা।
হ্যাঁ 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 হবে তো দাদা আপনার, কারণ আপনি মনে করতেছেন যে লেয়ার লেয়ার আছে বোধহয় আমাদের যে খাবারটা দিচ্ছে এটা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আপনার লেয়ার লেয়ার ওয়ান সবচেয়ে বেস্ট।
জি জি
তারপর হলে এইটা তো নাই, এটা টোটালি আপনি খাওয়াবেন না আজকের পর থেকে।
জি।
আর হচ্ছে আপনি লেয়ার ওয়ান খাওয়াবেন। আর আমি কিছু মেডিসিন বলবো, আপনি প্রতিদিন মেডিসিন খাওয়াবেন, আপনার যে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে আর ডিমের প্রোডাকশন বেড়ে যাবে। আপনার ডিম এখন পান কয়টা? কয়টা মুরগিতে কয়টা ডিম পান?
এখন মনে করেন আপনার কিছু কিছু মুরগি আপনার কুচে হয়েছিল, তারপর আপনার কুচে ভাঙছে কিছুদিন ধরে।
হুম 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 হুম
তো আপনার আমি উনিশটা মুরগি থেকে আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট ভালো, মানে ডিমের পার্সেন্টেজ ভালোই পাইছি।
ডিম কেমন পান এখন পাচ্ছেন কেমন?
আমি আজকেও প্রায় আপনার দশটা মুরগি দশটা ডিম পাইছি উনিশটা থেকে।
দশটা। হুম হুম
তার সাথে আপনার ওই যে কিছু কিছু মুরগি অসুস্থ আছে, তারপর হচ্ছে আপনার ওই অনেকগুলো আছে মাত্র কুচে থেকে উঠছে, ওগুলা তো সাথে সাথে ডিম পারে না।
হুম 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 আচ্ছা ঠিক আছে। এখন তো আপনার আমাকে আনছেন কিসের জন্য সেটা বলা লাগে,
জি, আপনাকে আনছি ভাইয়া যে আপনার খামারি হতে চাই, এবং সব থেকে বড় কথা হলো আমার কিছু কিছু জিনিস এখন আমি নিজেও ঠিক বুঝতে পারি না, যার কারণে আর কি আপনার শেখার জন্য।
মানে শিকার জিনিসটা।
জি
আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে দাদা, আপনি আমার সাথে যদি কাজ করতে চান, আমার শর্ত একটাই, আপনি আমার সাথে কন্ট্যাক্ট রাখা মানে হচ্ছে আপনার সাথে যোগাযোগ রাখা।
জি জি অবশ্যই।
আপনার যোগাযোগ রাখবেন আমাদের সাথে প্রতিদিনই।
আপনি যখন শিখছেন, শিখবেন, আপনার কি প্ল্যান তাহলে সামনে বাণিজ্যিক আকারে জিনিসটা করার জন্য, তাই না?
জি
তো বাণিজ্যিক আকারে যেভাবে করতে হয় একটা বিজ্ঞানসম্মত সঠিকভাবে, যেমন আপনি পঞ্চাশটা প্যারেন্টস বলেন আর একশো প্যারেন্টস বলেন আর এক হাজার প্যারেন্টস বলেন, যে রুলস আমরা ওই রুলসে কাজ করবো, ঠিক আছে?
জি জি জি
এই রুলসের বাইরে থেকে আপনি বেরোতে পারবেন না। যদি রুলসের বাইরে থেকে আপনি বের হন তা আপনি বিশাল বড় ঝামেলার ভিতরে পড়বেন।
জি
বুঝতে পারছি আমি? এখন থেকে আপনি যা করেছেন তো করেছেন, ওটা শেষ।
জি
আমরা কালকে থেকে ইনশাল্লাহ নতুন রুলসে নতুন রুটিনে চলে যাব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমরা এগুলো নিয়ে আস্তে আস্তে কাজ করব। পরবর্তীতে আমরা যেগুলো আমাদের বাচ্চা হচ্ছে আমরা এগুলো হোক বা পরবর্তীতে আমরা প্যারেন্টস হোক, আমরা এগুলো নিয়ে কাজ করব। আর আমাদের যথেষ্ট পরিমাণ আপনার এখানে আমাদের জায়গা আছে, তাই না?
জি জি
আমাদের ভবিষ্যতে ইনশাল্লাহ ফিউচার প্ল্যান আছে, আমরা এদিকে আরো আমরা প্রজেক্ট বাড়াবো ইনশাল্লাহ। আমরা যেহেতু আসতে কাজ শুরু করি, তারপরে আমরা কাজ করবো আস্তে আস্তে।
জি জি
এই আপনার এই যে দেখেন, এই যে গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ভুসি, হ্যাঁ, আপনার এত ঝামেলা করা করতে হবে না এগুলা। আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান খাবেন না, সবচেয়ে ভালো আপনার প্রোডাকশন পাবেন, ডিমের প্রোডাকশন পাবেন। আমরা আসলে অ্যাকচুয়ালি বলি যে ফিড সাপ্লিমেন্ট, আপনার মনে করেন শুধু ফিডটা খাওয়ালে যদি হয় তাই না, আপনার ডিমের মুরগি অবশ্যই লেয়ার ওয়ান খাওয়াবেন। দেখবেন মুরগি অনেক সময় বড় দানাটা খায়, ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গাটা খায়, নিচের ভুসিটা খায় না।
জি
আপনার ওই ভুসিটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। ভুসিটার জন্য অনেক মুরগি যদি না খায় কি করবেন আপনি? ভুসিটাকে আপনার ভুসিটাকে নিয়ে ওই ভাতের মারের সাথে, তারপরে হচ্ছে আপনার এটার সাথে আরো আপনার ওই যে খাবার মিক্স করে আপনি ওটা দিতে পারেন। কারণ আপনার ওই ভুসিটা হলো সবচেয়ে গুরুত্ব মুরগির জন্য, কারণ এখানে সব ধরনের ভিটামিন মিনারেল দেওয়া থাকে। এইটা খেলে আপনার মুরগির ভালো ডিম পাবে, ভালো ডিমের প্রোডাকশন পাবে। আর অনেকে কি করে ভুসিটা ফালায় দেন, এই ভুল কখনো করা যাবে না। আর ভাই যার নতুন খামারি, ভাই খামার মুরগি পালতেছে কতদিন যাবত ধরে?
আমি এর আগে মনে করেন পাঁচ ছয় বছর আগে মনে করেন আমি পালছিলাম বিশ পঁচিশটার মতন।
বিশ পঁচিশটা আমাদের পাঁচ
তো তখন আমার একদমই কোনো অভিজ্ঞতা ছিল না, মুরগির এই জন্য ওষুধ খাওয়াইতে হয় সেটাও জানতাম না।
হুম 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 হুম
তো আপনার যখন মরা শুরু হয়েছে প্রায় আপনার এই আট দশ দিনের ভিতরে সবগুলা মরা সাপা।
মারা গেছে।
তারপর হচ্ছে আপনার এবার শুরু করছে আপনার এই তো চার পাঁচ মাস হবে, মানে ফার্স্টে ছোট কইরা এরকম খাঁচাই ছিল, বাহিরে আম গাছের নিচে ছিল।
হুম হুম
তো এখান থেকে আস্তে আস্তে দেখতেছি যে আল্লাহর রহমতে আমার এখানে ভালোই হচ্ছে, ডিমের এইটা পার্সেন্টেজ টাইম ভালো পাইতেছি।
হুম হুম আপনার এই মুরগির এগুলো আপনার কাছে কতদিন যাবত ধরে?
তারপর থেকে আর কি আসলে এই ডিমটা করা, এটা ফার্স্টে থেকে মানে চার পাঁচ মাস ধরে।
চার পাঁচ মাস ধরে আপনি এই মুরগি নিয়ে কাজ করছেন।
জি জি।
বড় ধরো কোনো কোনো সমস্যা হয়েছে?
বড় ধরনের সমস্যা কখনো হয় নাই, কিন্তু এবারেই ফার্স্ট আর কি, ওরকম কোনো কিছু হয় নাই।
এবার কোনো সমস্যা হয়নি, তাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আপনি কয়টা দিয়ে শুরু করেছিলেন?
আমি মুরগিগুলো সব আস্তে আস্তে কিনছি, যেমন আমাদের এখানে হাটটা বসে মনে হয় শুক্রবার, তো দেখা গেছে কোনো হাটে যে আপনার মনে করেন চারটা পাঁচটা এমন করে কিনে নিয়ে আসছি।
হুম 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 Very good. আচ্ছা ঠিক আছে। এখন থেকে আপনার লেয়ালের অন্ত আপনার কাছে আনা নেই না?
জি আছে, ওইখানে আছে।
আছে না?
জি জি
আপনি কালকে থেকে লেয়ালের ওয়ান দেবেন। আর আপনার আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, আপনি শুধু খাবারটা চেঞ্জ করবেন। হ্যাঁ, খাবারটা চেঞ্জ করবেন, লেয়ালের ওয়ান দিবেন।
জি জি।
আমরা একটু মলগুলো দেখি, দেখি মুরগির মলগুলো সব ঠিক আছে কিনা।
একটু লেটকা লেটকা টাইপের হয়, মানে আর কি একটু ভিজা ভিজা।
হুম হুম ভিজা ভিজা নরম।
যেগুলো সুস্থ আছে ওগুলোর একই অবস্থা।
এই দেখছেন আপনার এই যে মুরগি দেখছেন পাটা সব মেলে দিয়েছে,
যে এইটারই আর কি মানে মেন সমস্যাটা।
ভয়ানক অবস্থা। এই রাতা এটাই না?
জি, এখানে একটা আছে, তারপরে এই যে এই জায়গায় একটা, আর নিচে একটা আছে।
হ্যাঁ, আপনার মলে মুরগি প্রবলেম আছে, বাট এটা হচ্ছে আমি আপনাকে বলি, আপনি এখন থেকে খাবার সম্পূর্ণ সেন্স, খাবারও দেওয়া যাবে না, ভাতটা দেওয়া যাবে না, ভাত সম্পূর্ণ বাদ দিবেন।
জি,
রাতে কি এভাবে থাকে?
রাতে মনে করেন এটা ঢাকানো থাকে, আপনার এই পাশে তেরপল আছে, তারপরে আপনার এই যে কাঁথা আছে, যাতে মশা না ঢুকে না কামড়ায়, মানে যথেষ্ট পরিমাণে সেফটির ভিতরেই রাখা হয়।
ফেলে দেন, এটা ঢাকনা ফেলে। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে। আমি এগুলো মেডিসিন দিয়ে দিচ্ছি, আর আমি আপনার একটা চার্ট দিয়ে দিব, জাস্ট চার্টটা ফলো করবেন এটার জন্য।
জি
আর আমাদের এই যে বাচ্চাগুলোর জন্য আমি একটা চার্ট দিব, এটার জন্য আপনি এটা ফলো করবেন, ঠিক আছে?
জি
সম্পূর্ণ আলাদা আলাদা। এটার আপনারা সব ওই যে ভুট্টা ভাঙা টাঙা দেখছি, এগুলো সম্পূর্ণ খাবার বাদ। আপনি কি করবেন, আমি এটা ধরেন আমি দেখাচ্ছি, যারা এটা আপনার আসছেন ধরেন খামারে একটা ময়লা দেখছেন না, এটাকে এভাবে ধরে জাস্ট একটু কাজ করে ফেলে দেন, কোনো ময়লা নেই, একদম ক্লিন এভাবে।
জি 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 এটা দিয়ে আমি খাওয়া দাওয়া করতে গেছিলাম তো, যার কারণে আর কি।
হ্যাঁ, আর আপনার এটা বয়স হয়েছে কয়দিন? দশ দিন না?
জি,
আপনি ফেফার দেওয়ার দরকার নেই। আপনার তো তুষ আছে বাসায়?
তুষ না, হ্যাঁ ধানের তুষ আছে।
দানা তুষ আছে?
জি জি জি,
আপনি দানা তুষ দিতে পারেন, আর নাহলে খাঁচা তুললে খাঁচা তুলতে পারেন। খাঁচা তুললেও খাঁচার ভিতর লাইট দিতে হবে।
মানে খাঁচার রকম।
আর এটা আপনাদের দিয়েছেন, দেখেন এখানে এখানে আরেকটা ভুল হচ্ছে, এদিকে দেখেন লাইট ক্যামেরা নিয়ে আসেন, এটা এটা যে আপনি উপরে দিয়েছেন এখানে কোনো হিট পাচ্ছে না, আর
না না, এটা আপনার যখন আমি ঢাইকা রাখি তখন হচ্ছে কি এখান থেকে তাপটা নিচে জামায় দিয়া এই ফাঁকা দিয়ে ভিতরে দিয়ে চার পাঁচ দিয়ে মশারি দিয়ে ঢাইকা দিই।
নামায় দেন। আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ এটা ঠিক আছে। আর আপনার মুরগির যে বয়স হয়ে গেছে, এক মাস দেড় মাস বয়স হয়ে গেছে, এখন আপনার এই লাল লাইটের হিট দরকার হয় না, এটা লাল লাইটের হিটের দরকার হয় না।
জি
তারপর ছোট মুরগিগুলো আছে, ঠিক আছে, যে সমস্যা নেই, এগুলোর আপনার ট্রিটমেন্ট চলবে, ঠিক আছে।
জি
এইটা এটা সম্পূর্ণ ট্রিটমেন্ট আপনার যা করেছে এতদিন সব তো শেষ। যেহেতু আমার সাথে কাজ করবে, আমাকে নিয়ে আসছেন, তবে ইনশাল্লাহ চেষ্টা করব, যদি আমার মতো কাজ করেন ইনশাল্লাহ আপনি সেটা এই পাঁচ ছ বছর আপনি মুরগি পালন করেছেন, আমার সাথে আপনি কয়টা দিন কাজ করেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কেমন কাজ করছেন, কি অবস্থা আপনার এই মুরগি বা এগুলার কি, সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ।
তবে ইনশাল্লাহ আমরা প্ল্যান আছে, আমরা বাইরে নিয়ে কাজ করব, দেন হচ্ছে আমরা আরো প্রজেক্ট বাড়াবো। এখন আপনি কেমন ডিম পান মাস এখান থেকে?
মাসের হিসাব তো করা হয় না, দৈনিক আপনার যেদিন আমি কমও পাই, যেমন আমার এখানে বেশিরভাগ মুরগি এখনো অসুস্থ, তো আমি আজকেও দশটা এগারোটা ডিম পাইছি।
হুম হুম ডিম পাই, ভেরি গুড।
আবার উপরের ওই পাশে যে মুরগিটা আছে, উপরে ওই যে মুরগের সাথে, তো ওইটার সাথে আমি আজকে সকালবেলা দুইটা ডিম পাইছি।
এগুলো হুম হুম হুম
একটা হচ্ছে আপনার চান ডিম পারছে, আর একটা আপনার ভালো ডিম পারছে।
হ্যাঁ, ভালো ডিম পেয়েছে। হ্যাঁ, ডাবল ডিম পারলে ওটা এমন করে, এটা এমন করে অনেক সময় তিনটা ডিমও পারে একদিনে, এমন হয়।
জি জি,
আপনি বাচ্চা ফুটেন কিসে?
বাচ্চা মুরগির নিচে দিয়ে ফুটাই, আবার ইনকিউবেটরও আছে।
ইনকিউবেটর, কস্টিডের ইনকিউবেটর এরকম এগুলাই নাকি আর ভিতরে আছে?
জি, না এটা না, ভিতরে আছে, ওটার ভিতরে ডিমও আছে।
ভিতরে কস্টিডের না?
জি, ওটার হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাচিং রেট কেমন আসে?
আপনার গতবার আপনার দিছিলাম চুয়ান্নটা, চুয়ান্নটা দেওয়ার পরে সেখান থেকে আমি সাতচল্লিশটা বাচ্চা পাইছি।
হুম হুম না মাশাআল্লাহ, তাহলে ভালো, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কুচু দেওয়া বসাবো না, আমরা তাহলে ইনকিউবেটর যেহেতু আছে আমরা ইনকিউবেটরে বসাবো।
জি জি, কুচে বসাইলে আবার দেখা গেছে মুরগি ওই যে ডিমের উপরে বাথরুম টাথরুম করে ডিম নষ্ট করে।
হ্যাঁ, ডিম খেয়েও পেলে আবার এই মুরগিটা বসে থাকে ডিমে আসতে দেরি করে।
জি জি, যেমন এই যে আমার এখানে যে যে মুরগিটা আছে, এটা দেখা যাচ্ছে প্রায় আপনার বিশ দিনের বেশি মনে হয় হয়ে গেছে, কিন্তু এখন ওর এখান থেকে কোনো কিছু রেজাল্ট পাইতেছি না।
হুম হুম না পাবেন না তো, আপনি বসে থাকলে ডিমে পাবেন না। আমরা কাজ করব। আর হচ্ছে আপনি ট্রেগুলোকে প্রতিদিন পরিষ্কার করেন?
প্রত্যেক দিন।
Very good. আমরা ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনারা ভিডিওটি ভাইয়ের আরো অনেকগুলো ভিডিও পাবেন। ভাইয়ের বাসা হলো যাত্রা বাড়িতে, আমার বাসার কাছে, বেশি দূরে না। আমরা এগুলো ট্রিটমেন্ট দেবো এবং এগুলো আমরা সম্পূর্ণ আলাদা রুটিনে নিয়ে যাব। আমি আগামীকাল চলে যাচ্ছি আপনার কুমিল্লাতে। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে কাজ করতে পারবো, সুন্দরভাবে কাজ করতে পারি। আর আমার ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট হলো, আপনার যত খামারি আছে আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট রাখবেন। কন্ট্যাক্ট রাখবেন মানে যোগাযোগ রাখবেন। যোগাযোগ যদি না করেন আপনি নিজেই শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনি মনে করেন আমার খামারের দিব্যি চলছে, ভালো চলছে, ভাইকে আমি এক সাত দিন পর দশ দিন পরে ফোন দিই, কিন্তু আপনি সাত আট দিন দশ দিনের ভিতরে আপনি যে একটা ঝামেলার ভিতরে পড়বেন, সেটা রিকভার করে উঠতে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার খামারে অনেক লসের সম্ভাবনার ভিতরে থাকবে। অতএব আপনি প্রতিদিন আমাকে যদি কন্ট্যাক্ট রাখেন বা যোগাযোগ করেন, তাহলে আমি কোনো প্রবলেম আসলে আসার আগে আমি আপনাকে বলে দিতে পারবো, আপনি সতর্ক থাকতে পারবেন এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন। শিক্ষার কোনো শেষ নেই, আপনার যত জানবেন যত বুঝবেন তত শিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।